আমার বিহরে দেন আমার বউ ইমো ফিলিংসিং করব এই কিডা আবার গিরে ও সল্লামারা বিহারাসাস না আমার বউড়া একটু সময়বেয় করে না বইসতা থায় না ল তোর বউরে ভর্তি রেলাই মোবাইল নে বউ আমার রশিয়া খাটের উপর বসিয়া সারা দিনই ফিলিংসিং করে গো কিরে রে তুই এত খুশি কেন কই যা দুদিন আগে বোর ফিটটা বাড়ি বাড়ি ভাড়া দিলি বাদ দিয়ে না অনেক খুশি কে আরে খুশি হওয়ার কারণ আছে বোমার বাড়ি বাড়ি যা কর মোটো হয়ে গেছে গা ওই টাস মোবাইল আছে না এই নিবুলি ট্রেনিং করছে কইরা হাই রেটি এক কামাইতেছে পরে আম বোঝাইরা আতে পাউ দরে বাড়ি তুই বসি তোর বউ মোবাইল দেখি বেটা কামে করে এটা কি কাম করে তোর বউ আরে মোবাইল ই ইমো ফিলিংসিং করে রাইতে টিয়া রাইতে দিয়া আরে বেডারা ইমো ফিলিংসিং এটা আবার কি রুম ফিলিংসিং টেক রুম পাইরে তুই শুনতি না মোবাইল জন কানো ধরে রে না ওই ছ আর মোবাইল জন সামনে ধরে না সেটকে মোবাইল ওই দে এক হাজার তালে তোর বউ তো বিরাট কামে করতেছি রে এ তুই আতালি মাতালি না ঘুরিয়া তোর বাপে ক তার আতালি একটা বিয়া করাই দেখ পরে আমার না নিজ বর্তি রে আমার বউ আর তোর বউ মিললা হলে মনে হয় আরো বেশি পাইবো থাক যাই তাতে রে যাই আবার বিয়া করাই দেখ বউ কাজ কাজে লাগার লাগবো আরাম দাদা ফুলা খালি সারাদিন দিনে হয়ে লাগু রে গরু গুলার একটু এটা ঢাকা হইলো তো আজ্ঞা আবা আবা বিয়া হরাম বিয়া হরাই দিন ওই যে পোসা মুই কারে খবর লইছে দিয়া হরব এই যে হলে বরে কি খাইবি রে আবা আমার খাওয়া লাগতো না বয়ে কামাই হরব বয়েও খাইবো আমিও খাই মানেও খাইবাই তাই বাসারু বয়ে আবার কইতে কামাই রে খাইবো রে আমার বিয়া হরাই দেন আমার বউই মুফিলিং সিং করব এই এটা আবার কি রে ও সল্লা মেরা বিয়া হরাসছ না সল্লা নাকি আমি রাসুলের বাড়িতে যাই কি বরে চলতাছে আগে খায়ার পাইছ না এই মুছ বিলিনসিং কইরা আই সব কিছু করছিস বন্ধু তুই যে মিলে বইয়ের কামাই খাইতাছস তুই তো একদিন মারা খাই যাবি গা ওই যে কার বালা কারা দেখ পারপা তোর বউ সারা দিন বাড়িতে বইসতা ছাইর না দাম নাই ও আমার বউ দুই পয়সা কামাইরে আমার খাওয়া তোর তো চলে কে বেটার মেশের কামাই যে খাস তোর শরম অরে না আর তোর বউ কি দিয়া কামাই অরে তোর বউ কি সরকারি চাকরি অরে বুঝজি কইতে মেন কামাই লইতাছে তুই কি ইঙ্গিত কি কি বুঝছাস আমার বউ কি আরেকবার রান্না না যায় না তো সারা দিন গরেই পরিশ্রম করে অনলাইনে সার্ভিস দি আছে ইমোফিলিনচিন বন্ধু ফিলেন্সিং ইমো ফিলেন্সিং কি এটা তো জানি না হ্যাঁ ওই তো লোভ লাগতাছে তবে জানার চেষ্টা করতেছস যদিও তোর বউ দেখতে একটা বিছারা ভালো না ওই room কামাইবেছ না হুনছি শত সুন্দর অতট্যা বন্ধু আমার সন্দেহ লাগতাছে এই কামাই কিন্তু ভালো না রে

আমরা বেড়া মানুষ এরা কামা রে মাছ গুছ তো দূরের কথা হুট কিটাও খাই পাই না আর ওর বই বলে হাজার হাজার টিয়া কামাইতেছে তখন দা পুলার বিয়া হরাইলে দুই বসে কামাইব যদি কামা তাহলে বিয়া হরাই কি কস বন্ধু আসলে এই মিলে কামাই হইতাছে টাঙ্গ রোহিঙ্গাটা বাইক বই রইছে কে দুই চার পয়সা কামাই তো দূরের কথা খায় আমার নিশ্চয়ই আলু আমি মনে মিছা কথা কইতাছি বিশ্বাস না হইলে আমার বউয়ের মুহের কথা শুনো তোর মোবাইলে দেশে

একটু সময় ব্যয় হয় না বয়সটা থাকে না ল তোর বড়ে ভর্তি রায় মোবাইল নিয়ে